গুড মর্নিং, কেমন আছো সবাই? Dandapat Lifestyle একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর বাইরে তো মুষলধারে বৃষ্টি নেমেছে, বাইরে চলছে অবিরাম বৃষ্টি। আর এই বৃষ্টির আবহাওয়ায় তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব, বহু পুরনো দিনের রান্না। আশা করছি তোমাদের ভালো লাগবে, চলো দেখতে থাকো। এই রান্নাটা বহু পুরনো দিনের, এখন এই রান্নাটা প্রায় উঠেই গেছে। তো আমাদের বাড়িতে আগে বহু দিন আগে এই রান্নাটা হতো। এটা হচ্ছে ফুলকপিকে শুকনো করা ফুলকপি, এটা চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি হবে। এই যে চিংড়ি মাছ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ, এখানে আলু, সমস্ত কিছু রেডি করা আছে। তরকারিটা কিন্তু দারুণ হয় জানো। এটা রাত্রে ভিজিয়ে রাখা হয়েছিল ফুলকপিটা, আর এখন একটু সিদ্ধ করে নেওয়া হচ্ছে। এই তরকারিটা এত সুন্দর টেস্ট হয়। আগেকার দিনে এই তরকারিটা খুব হতো, কারণ তখন তো আর 12 মাস ফুলকপি পাওয়া যেত না। তো এখন তো সারা বছর ফুলকপি পাওয়াই যায়, এখন ওই জন্য এই রান্নাটা প্রায় উঠেই গেছে। চলো ফুলকপিটা সিদ্ধ করে নেওয়া হয়েছে, এবার তেলের মধ্যে আলুগুলো একটু ভেজে নেওয়া হয়েছে। তা আলুগুলো ভেজে তুলে রেখে এরপর শুকনো ফুলকপি সিদ্ধ করা ফুলকপিগুলো এবার একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়া, ভালো করে একটু ভেজে নিতে হবে, কারণ এই শুকনো ফুলকপির একটা গন্ধ থাকে, তো এটা তো সিদ্ধ হতেও একটু গন্ধটা চলে গেছে, আবার একটু ভালো করে ভেজে নিলেও এর গন্ধটা চলে যাবে। শুকনো মাছ তো অনেকে খেয়েছো, কিন্তু এই শুকনো ফুলকপি রান্না কি কেউ খেয়েছো? যদি না খেয়ে থাকো তো একবার অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে খেতে। তো এই যে ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিয়ে আর এই যে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেওয়া হচ্ছে। চিংড়ি মাছ ভাজার পর কড়ায় একটু তেল দেওয়া হয়েছে, এতে দেওয়া হয়েছে রসুন, পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেওয়া হবে এবার টমেটো। তো এটা পুরো মাংসর মতো একদম কষিয়ে রান্না করলে না দারুণ খেতে লাগবে। তবে একটু ওয়েদারটা একটু এরম বর্ষা বর্ষা মৌসুম হলে না বেশি ভালো লাগে খেতে। চলো এখন ভাজা চিংড়ি মাছগুলো এর উপর দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এবার মশলাপাতিগুলো দেওয়া হচ্ছে। মশলা বলতে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে। আর একটু চিনিও সামান্য চাইলে দিতে পারো, টেস্টটা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু সামান্য চিনি ব্যাস দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু সামান্য আদা বাটা।
মশলাটা কষানোর সময় একটা দারুণ গন্ধ উঠেছে জানো, এটা পুরো মাংসর মতো একদম খেতে লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই তরকারিটা থাকলে ভাতের সঙ্গে আমার তো মনে হয় না আর কিছু লাগবে। চলো মশলাপাতি কষে এবার ফুলকপি আলু যে ভাজে রাখা ছিল সেগুলো এবার দিয়ে দেওয়া হলো। তো দিয়ে আবার একটু সামান্য নাড়াচাড়া করে নিতে হবে, করে তারপরে জল ঢেলে দিতে হবে। আগে এই তরকারিটা আমাদের বাড়িতে খুব হতো, কিন্তু এখন তো আর বন্ধই হয়ে গেছে। এখন কি বলতো, সারা বছর ফুলকপি পাওয়া যায় বলে আর সেইভাবে লোক ফুলকপি শুকনো বা বাঁধাকপি শুকনো কেউ করে রাখে না। তো আগে আমাদের বাড়িতে প্রচুর হতো এটা। দেখো আমাদের তরকারি রেডি, কেমন হয়েছে দেখেছো দেখতে?
কেমন লাগলো তোমাদের এই রান্নাটা? আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর রান্নাটা কিন্তু অবশ্যই বানিয়েও একদিন। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।